কলকাতা হাইকোর্টের চাকরি বাতিলের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে স্কুল সার্ভিস কমিশন। সোমবার SSC নিয়োগ দুর্নীতি মামলায় ঐতিহাসিক রায় দিয়েছে আদালত। প্রায় 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীর চাকরি বাতিল করে দিয়েছে আদালত। রায় ঘোষণার দিনই স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান জানিয়ে দিয়েছিলেন তারা শীর্ষ আদালতের দ্বারস্থ হবেন। বুধবারই সুপ্রিম কোর্টে মামলা করল SSC.
কলকাতা হাইকোর্টের রায়ে চাকরি হারিয়েছেন 2016 সালের শিক্ষক গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা। কারণ ওই বছরের পুরো নিয়োগ প্যানেলই বাতিল করে দিয়েছে বিচারপতিদের ডিভিশন বেঞ্চ। শিক্ষা দপ্তর সূত্রে খবর, 2016 সালের চাকরি প্রাপকদের বিস্তারিত তথ্য জানতে চেয়ে জেলার বিদ্যালয় পরিদর্শকরা স্কুলের প্রধান শিক্ষকদের চিঠি পাঠিয়েছেন। এক ধাপে প্রায় 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মী কর্মহীন হয়ে পড়ায় রাজ্যের প্রচুর স্কুলে অচলাবস্থা তৈরি হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। সে কারণে পরিস্থিতি সামাল দিতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে খবর।
কলকাতা হাইকোর্টের চাকরি বাতিলের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে স্কুল সার্ভিস কমিশন। সোমবার SSC নিয়োগ দুর্নীতি মামলায় ঐতিহাসিক রায় দিয়েছে আদালত। প্রায় 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীর চাকরি বাতিল করে দিয়েছে আদালত। রায় ঘোষণার দিনই স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান জানিয়ে দিয়েছিলেন তারা শীর্ষ আদালতের দ্বারস্থ হবেন। বুধবারই সুপ্রিম কোর্টে মামলা করল SSC.
SSC র রায় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য। এবার এই নিয়ে হাইকোর্টের প্রধান বিচারপতিকে চিঠি কৌস্তভ বাগচির। প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমকে চিঠি লিখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আর্জি জানালেন বিজেপি নেতা কৌস্তভ। তার অভিযোগ, রাজনৈতিক সভা থেকে দেশের বিচার বিভাগের উপর আক্রমণ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। 2016 সালে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় 25,753 জনের চাকরি বাতিল করে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এই ঘটনার পরই রায়গঞ্জে এক রাজনৈতিক সভা থেকে তীব্র আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। ঘটনায় রাজনৈতিক যোগের অভিযোগও তোলেন তৃণমূল নেত্রী।
কলকাতা হাইকোর্টের রায়ে চাকরি হারিয়েছেন 2016 সালের শিক্ষক গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা। কারণ ওই বছরের পুরো নিয়োগ প্যানেলই বাতিল করে দিয়েছে বিচারপতিদের ডিভিশন বেঞ্চ। শিক্ষা দপ্তর সূত্রে খবর, 2016 সালের চাকরি প্রাপকদের বিস্তারিত তথ্য জানতে চেয়ে জেলার বিদ্যালয় পরিদর্শকরা স্কুলের প্রধান শিক্ষকদের চিঠি পাঠিয়েছেন। এক ধাপে প্রায় 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মী কর্মহীন হয়ে পড়ায় রাজ্যের প্রচুর স্কুলে অচলাবস্থা তৈরি হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। সে কারণে পরিস্থিতি সামাল দিতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে খবর।